চটপট 2 মিনিটে এভাবে করে suji halua রান্না করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয়, টেস্টি হয়। আসুন কিভাবে বানায় দেখুন, দেখতে থাকুন। আসসালামু বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে সুজি নিয়েছি 2 বাটির মতন। সুজি দিয়ে একটা রেসিপি বানাবো। সুজিটা আগের থেকে ঘি দিয়ে ভাজা আছে, আর ভাজতে হবে না। আসুন চুলার পারে দেখতে থাকুন কিভাবে বানায় রেসিপিটা। প্যান বসিয়ে দিয়েছি, অল্প একটু করে চিনি দিয়ে দিলাম, একটু ক্যারামেল তৈরি করে নিব। নাড়বো না, ক্যারামেলটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে লাল হয়ে আছে। যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই যে লাল হয়ে গেছে, বেশি লাল করবো না আর কি, বেশি লাল করলে তো হয়ে যাবে। অল্প হালকা লাল করলাম। এখন দুধ দিয়ে দিব। যে পরিমাণ সুজি নিয়েছি ওই পরিমাণ দুধ নিয়েছি। দুধটা আগে থেকে জাল করে রেখে দিয়েছিলাম। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। আমি অল্প গরম দুধের মধ্যে আর কি চিনিটার মধ্যে গরম দুধ দিয়ে দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি, একেবারেই রাখি নাই, ওইভাবে করলে আর কি ভালো লাগে। চিনি দিয়ে দিলাম, সুজি যে পরিমাণ ওই পরিমাণ চিনি নিয়েছি। ফ্লেভারটা সুন্দর আসার জন্য একটু কাস্টার্ড পাউডার দিয়েছি 1 চামচের মতন। আপনারা এটা স্কিপও করতে পারেন। ঠান্ডা পানি দিয়ে গুলে নিয়েছি, দিয়ে দিলাম। গরম পানিতে মেশাতে যাবেন না, গরম পানিতে মেশালে মিশতে চায় না। এখন লাহে লাহে সুজিটা দিয়ে দিব আর নাড়তে থাকবো।
এভাবে করে লাহে লাহে দিব আর নাড়তে থাকবো। এভাবে হালকা আছে 2 মিনিটের মতন জাল করে নিব। আমি কিছু পেস্তা বাদাম করে নিয়েছি, আদা ভাঙ্গা করে নিয়েছি, মিক্সিতে দিয়ে দিব। দিয়ে ভালো করে মিশিয়ে নিব, মিশিয়ে নামিয়ে নিব, মিশিয়ে নিব। এখানে সুজিটা নামিয়ে নিয়েছি আর থালাতে ঘি মাখিয়ে দিয়েছি, থালাতে দিয়ে তার উপরে দিয়ে দিলাম। এখন ভালো করে এইভাবে করে আর কি করে নিব। এখানে আমি ভালো করে শেপ দিয়ে দিলাম, হাত দিয়ে দিয়ে দিলাম, ঠান্ডা হয়ে গেছে। আর উপরে যে বাদাম কুচিটা ছিল ওইটা দিয়ে দিলাম এখানে মধ্যে। আরো 5 মিনিট পর দেখাইতেছি কেটে। আপনারা আপনাদের শেপ মতো কেটে নেবেন, আমি এই শেপে কেটে দিলাম এভাবে করে। বন্ধুরা, আমার এইটা হয়ে গেছে সার্ভ করা। দেখুন কি সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।